Hey everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেরও বেশ কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি প্রত্যেকটা টিপস তোমাদের অনেক কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক সময় জামা কাপড়ের মধ্যে তেল পড়ে যায়, সেটা ভুলবশত রান্না করতে করতে বা অনেক সময় ছোটো ছোটো বাচ্চারা থাকলে তারা ফেলে দেয়। তো যাই হোক, যখন জামা কাপড়ের মধ্যে তেল পড়ে যাবে তখন তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করো, তেলটা খুব সহজে একদম উঠে পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম তেলের দাগই থাকবে না। তো নিয়ে নেবে হচ্ছে পাউডার, যে কোনো পাউডার তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে দেখো নাইসিল পাউডারটাই এখানে নিয়েছি, আর এটা ডেট ফেল হয়ে যাওয়া পাউডারই নিয়েছি। তোমাদের কাছে যদি খারাপ সেরকম কোনো পাউডার থাকে যেগুলো আমরা হয়তো ফেলে দিই, ফেলে না দিয়ে তোমরা এই সমস্ত কাজে ডেট ফেল হয়ে যাওয়া পাউডার যেগুলো আমরা ব্যবহার করতে পারি না, তোমরা এই সমস্ত কাজে কিন্তু ব্যবহার করে নিতে পারো। তো পাউডারটা দেওয়ার পরে দেখো আমি একটু হাত দিয়ে সমস্ত তেলটা ঠিক যেখানে যেখানে লেগেছে তো আমি পাউডারটা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে একটা পেনের যে উপরের ঢাকনাটা রয়েছে তো সেই ঢাকনাটা নিয়েছি, ঢাকনা দিয়ে আমি একটু ঘষে দিচ্ছি। যে কোনো তোমরা এখানে যে কোনো ব্যবহার করতে পারো। তো আমি এখানে পেনের ঢাকনাটাতে ঘষে দিলাম, আবার হাত দিয়ে একটু আমি দেখো ঘষে দিচ্ছি, যাতে যে পাউডারটা খুব সুন্দরভাবে মানে পরে ঝেড়ে দিচ্ছি আর কি, যাতে কোনো রকম জামা কাপড়ের মধ্যে পাউডারটা না লেগে থাকে। মানে পেনের ঢাকনা দিয়ে ঘষে দেওয়ার পরে একটু হাত দিয়ে পাউডারটাকে ঝেড়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে খানিকটা দেখো জল নিয়েছি, আর জলের মধ্যে আমি এখানে মানে কাপড়টা ধুয়ে নিচ্ছি। এই জলের মধ্যে কোনোভাবে কোনো সাবান, সার্ফ বা কোনো কিছুই লাগবে না, একদম প্লেন জল নেবে আর জলের মধ্যে কাপড়টাকে একটু হাত দিয়ে ঘষে ধুয়ে নেবে। দেখবে যেটুকু তেল ছিল একদম ক্লিন হয়ে গেছে। দেখতেই পেয়েছো যে জায়গাটায় তেলটা লেগেছিলো খুব সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই করে তোমরা এই টিপসটা একবার অ্যাপ্লাই করো। তো চলে যাচ্ছে বন্ধুরা পরবর্তী টিপসে। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, রেগুলারই আমাদের প্রয়োজন হয়ে পড়ে তালা চাবি। তালা চাবি আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, কিন্তু একসঙ্গে দেখো বাড়ি যতগুলো তালা রয়েছে তার সমস্ত চাবি আমরা একটা রিংয়ের মধ্যে এইভাবে করে রেখে থাকি। সমস্যা যেটা হয়, তালা যখন খুলবো বা লাগাবো এই চাবিগুলো একটা একটা করে খুঁজতে হয়। তারপরেও যদি বাড়িতে মানে কেউ আসে, মানে নতুন যদি কেউ হয়, সে যদি তালাটা খুলতে চায় বা লাগাতে চায়, এই চাবিগুলো বারবার মানে তাদের বেশ খানিকটা খুঁজতে কিন্তু সময় লেগে যায়, একটা একটা করে চাবিগুলো চেক করতে হয়। তো সেক্ষেত্রে অনেকটা সময় তো লাগবেই। তো তার জন্য ছোট্ট একটা টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নেবে হচ্ছে নেল পালিশ। এই নেল পালিশ দিয়ে তোমরা তালার আর চাবির দুটোর গায়ে কিছুটা করে চিহ্ন তোমরা লাগিয়ে রেখে দেবে। তো দেখো আমি এখানে 1 লিখলাম, আর সেই 1টা ওই তালার ঠিক যে চাবিটা তার গায়ে যদি এভাবে করে 1 লিখে দিই তাহলে খুব সহজে বোঝা যাবে যে 1 তালাতে যেই মানে চিহ্নটা দেবো, আর সেই চিহ্নটা যদি আমি চাবির গায়েও দিয়ে রাখি তাহলে খুব সহজেই বোঝা যাবে। তো আমি এখানে সংখ্যা দিয়ে চিহ্ন করছি, তোমরা চাইলে যে কোনো কালারও ব্যবহার করতে পারো। বিভিন্ন কালারের নেল পালিশ দিয়েও কিন্তু এক একটা কালার যদি করে দাও তাহলেও কিন্তু খুব সহজে বোঝা যাবে। আমার তালাতে যেহেতু 1 লেখা রয়েছে তো আমি খুব সহজে দেখো 1 নম্বর যে চাবিটার গায়ে লেখা আছে তো সেটা দিয়ে খুলে দিলেই তালাটা খুব সহজে খুলে যাবে। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাও ছোট্ট হলেও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো চাবি যে রিংগুলো আছে না, রিংটা অনেকটাই টাইট হয়, আর এই রিংয়ের মধ্যে যখন আমরা চাবি পরাতে চাই, এই যে সামনের দিকটা একটু নখ দিয়ে আমাদেরকে ফাঁকা করতে হয়। নখ দিয়ে ফাঁকা করতে গেলে নখের মধ্যে অনেক সময় লেগে যায়, ব্যথা করে।
সেই ব্যথাটা আবার সহজে যেতে চায় না। তোমরা নখ দিয়ে ফাঁকা না করে এরকম কয়েন নিতে পারো। তো ছোটো ছোটো যে মানে 50 পয়সা কিংবা 1 টাকার 2 টাকার যে কয়েনগুলো সেগুলো তোমরা এখানে ব্যবহার করবে। কোনো 5 টাকার বা 10 টাকার মোটা যে কয়েনগুলো সেগুলো নেবে না, পাতলা যে কয়েনগুলো সেটা দিয়েই একটু দেখো ফাঁকা করে দিলে খুব সুন্দরভাবে ফাঁকা হয়ে যাবে। আর সামনের দিকটা ফাঁকা হয়ে গেলে এরপর দেখো একটা একটা করে চাবিগুলো আমরা এই রিংয়ের মধ্যে পরিয়ে ফেলতে পারবো। তারপরে নখ দিয়ে আর আমাদেরকে ফাঁকা করতে হবে না, নখ দিয়ে ফাঁকা করলে লেগে গেলে কিন্তু অনেকক্ষণ ব্যথা থাকে। তো তোমরা এই পদ্ধতিতে তোমরা একটা কয়েনের সাহায্যে রিংটাকে ফাঁকা করে নিতে পারো। পরবর্তী টিপসটা তাহলে এখন দেখে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা, মিক্সার এই জারের মধ্যে আমরা আদা, রসুন, পেঁয়াজ, কখনো মাংসের কিমা বিভিন্ন জিনিস আমরা পেস্ট করে থাকি। তার ফলে কি হয়, এর মধ্যে থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোতে থাকে, আর সেই গন্ধটা সহজে আবার যেতেও চায় না, যত না আমার সাবান সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করি না কেন। তো তার জন্য কী করবে, তোমরা নিয়ে নেবে হচ্ছে ভিনিগার। তো আমি এখানে ভিনিগার কিছুটা নিয়েছি, সেই সঙ্গে নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা আর ভিনিগার দুটাকে মিশিয়ে এইভাবে করে 10-15 মিনিট তোমরা রেখে দেবে, ঠিক আছে। রেখে দেওয়ার পরে প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবে, আর কিছু করতে হবে না। এভাবে করে দেখো সমস্ত জায়গায় আমি জিনিসটাকে ছড়িয়ে দিলাম, মানে বেকিং সোডা ভিনিগারের যে মিশ্রণটা সেটাকে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর 10 মিনিট রেখেছিলাম, প্লেন জল দিয়ে ধুয়ে ফেলেছি। এইভাবে করে ধুয়ে ফেললে খুব সুন্দরভাবে একদম ক্লিন হয়ে যাবে, কোনো রকম বাজে দুর্গন্ধ থাকবে না। তো বন্ধুরা, ছুরি দিয়ে আমরা কোনো জিনিস কাটতে গেলে সেটা কিন্তু হাত কেটে যাওয়ার অনেক সময় ভয় থাকে। তো সেই কারণে বাচ্চাদেরকে আমরা এই কোনো কিছু জিনিস আমরা কাটতে দিই না, কারণ যদি তাদের হাতটা কেটে যায় সেই ভয়ে আমরা কাটতে দিতে পারি না। কিন্তু বাড়িতে যদি বাচ্চারা না থাকে, কোনো মেশে যদি থাকে, তো ছোটো ছোটো বাচ্চাদের অনেক সময় দেখো মুড়ি খাওয়ার জন্য শসা, গাজর বা পেঁয়াজ এগুলো তারা কাটে, নিজেরা ছুরি দিয়ে কাটতে গেলে অনেক সময় হাত কেটে যায়। তোমরা বলতে পারো যে ছুরির বদলে এইভাবে করে ছোটো ছোটো পিলারগুলো ব্যবহার করতে। পিলার দিয়ে দেখো যে কোনো শসা বা এই গাজরের ছালটা যেরকম খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে, সেই সঙ্গে এগুলো দেখো খুব সুন্দরভাবে একদম ঝিরিঝিরি করে পাতলা করে কাটাও হয়ে যাবে। তার ফলে ছুরি দিয়ে কাটতে হবে না, বাচ্চারা ছুরিতে হাত দেবে না। বাচ্চারা ছুরি দিয়ে কাটতে গেলে হাত কেটে যায় বা অনেক সময় বড় বড় হয়ে কাটা হয়ে যায়, কিন্তু এই পিলার দিয়েই কাজটা করলে কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে, একদম পাতলা পাতলা করে যেরকম কাটা হয়ে যাবে, নিরাপদও থাকবে, বাচ্চাদের হাত কোনোভাবে কেটে যাওয়ারও ভয় থাকবে না। ছাড়া তোমরা এইভাবে করে একটা গ্রেটারের সাহায্যে কিন্তু যে কোনো জিনিস তোমরা একদম ঝিরিঝিরি করে কেটে ফেলতে পারো। চলে যাচ্ছি বন্ধুরা আজকের পরবর্তী টিপসে। তো সবাই আমরা চিনি, আর কোনো কিছু আটকানোর জন্য আমরা এই জিপলকগুলো ব্যবহার করে থাকি, কারণ এই জিপলকগুলো একবার আটকে দিলে সেটা আর খোলা কিছুতেই সম্ভব নয়, একদম কেটে আমাদেরকে এটাকে বের করতে হয়। তো তার জন্য আমি হাতের আঙ্গুলের মধ্যে দেখো দুটো জিপলক আমি এখানে আটকে নিয়েছি, ঠিক আছে। তো এবার দেখো এটাকে খোলার চেষ্টা তুমি যতই করো না টানাটানি, কিছুতেই কিন্তু এই জিপলকটা খোলা সম্ভব নয়। খুলতে গেলে আমাদেরকে কেটে একদম বের করতে হবে। তার জন্য ছোট্ট একটা দেখো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই জিপলকগুলো কিন্তু খুব সহজেই তোমরা খুলে ফেলতে পারবে। তো তার জন্য নিয়ে নিতে হবে হচ্ছে একটা সেফটি পিন। হ্যাঁ বন্ধুরা, একটা সেফটি পিন থাকলেই তোমরা এই জিপলকগুলোকে খুব সুন্দরভাবে খুলে ফেলতে পারবে। তোমরা একটু খেয়াল করলে দেখবে এই জিপলকগুলোর ভেতরেও একটা প্লাস্টিকের ছোট্ট একটা অংশ রয়েছে, আর সেইটাকে একটু চাপ দিলেই জিপলকগুলো খুব সুন্দরভাবে খুলে বেরিয়ে আসবে। আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ যেহেতু আমি একটা হাত দিয়ে করছি, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো দেখো লুজ হয়ে গেল। লুজ হয়ে যাওয়ার পরে আমি আঙুল থেকে বের করে নিলাম। বের করে নিয়ে এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ভেতরে যে সাদা ছোট্ট একটু অংশ রয়েছে প্লাস্টিকে, তো সেটাকে একটু চেপে দেবে। চেপে দিলেই খুব সুন্দরভাবে জিপ লকের এই যে লকটা খুব সুন্দরভাবে খোলা হয়ে যাবে। যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোট্ট হলেও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, ফোন দেখতে কম বেশি আমরা সবাই কিন্তু ভীষণই ভালোবাসি। আর ফোনটা যখন আমরা দেখি হাতের মধ্যে সবসময় নিয়ে দেখতেও আমাদের ভালো লাগে না, তখন কী করি কোথাও আমরা একটা জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করে থাকি, কিন্তু স্ট্যান্ডটা সবার কাছে আবার থাকে না। তো তার জন্য কী হয়, ফোনটা কোথায় রাখবো আমরা বুঝতেই পারি না। তো সহজ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, আর এটা দিয়েই তোমরা খুব সুন্দরভাবে একটা স্ট্যান্ড তোমরা অনায়াসে বানিয়ে ফেলতে পারবে। নিয়ে নিতে হবে দুটো ক্লোথ ক্লিপ। তো দেখো দুটো ক্লোথ ক্লিপ আমি নিয়েছি, আর এটাকেই দেখো ফোনটা ঠিক নিচের দিকে আমি দু সাইডে দুটো ক্লোথ ক্লিপ এইভাবে করে আটকে দিয়েছি। তো এইভাবে করে দুটো ক্লোথ ক্লিপের সাহায্যে খুব সুন্দর একটা স্ট্যান্ড কিন্তু রেডি হয়ে গেল। এটার সাহায্যে তোমরা একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারবে। যে কোনো জায়গায় যেভাবে তোমরা হোক ফোনটা এইভাবে করে রেখে তোমরা দেখতে পারবে, দেখতে আর কোনো অসুবিধা হবে না, কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। এইভাবে তোমরা দুটো ক্লোথ ক্লিপ দিয়ে একটা খুব সুন্দর স্ট্যান্ড কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেল। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো বন্ধুরা, পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরা গৃহিণীরা সবাই সব কাজে নিজের হাতে করতে একটু ভীষণই ভালোবাসি। রান্না বান্না থেকে সেলাই সমস্ত কিছুটাই হচ্ছে নিজেদেরকে করতে হয়। তো কোনো কিছু যদি একটু ছিঁড়ে যায় সেটা কিন্তু আমরা নিজেরাই চেষ্টা করে থাকি সেলাই করে নেওয়ার। আর সেই জিনিসটা যদি একটু মোটা টাইপের হয় তখন সেলাই করতে আমাদের একটু অসুবিধা হয়ে যায়। অনেক সময় কী হয়, সুচটা অনেকটা পুরনো হয়ে যায়। পুরনো হয়ে যাওয়ার কারণে দেখো সামনের যে সূচালো ভাবটা সেটা থাকে না, ভোঁতা হয়ে যায় বা হচ্ছে মরচেও পড়ে যায়। তখন কি হয়, এই সুচটা দিয়ে সেলাই করতে আমাদের একটু অসুবিধা হয়ে যায়। তো হাতের কাছে তো নেল কাটার থাকে, তো একটা নেল কাটার নিয়ে নেবে। আর নেল কাটার দেখো ঠিক যেখানে ভেতরের অংশটা সেটাকে খুলে বের করে নিয়ে তার ওপর সাইডে দেখবে একটু মানে উঁচু নিচু অংশ আছে, আর সেইখানে সুচটাকে একটু ঘষে নেবে। আর ঘষে নিলেই মানে সুচটা একদম ছুচালো হয়ে যাবে। ছুচালো হয়ে যাওয়ার কারণে এটাকে খুব সুন্দরভাবে এবার সেলাই করে নিতে পারবো এই সুচটার সাহায্যে। সেলাই করতে আর আমাদের কোনো অসুবিধা হবে না, যেহেতু সুচটা একদম ছুচালো হয়ে গেছে বা যেটুকু মরচে ছিল মরচেটাও কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। তো আশা করছি ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।